পরনে ফ্যাশন বোরকা কেন? লজ্জা হয় না? শরম লাগে না? স্বামী নাই নাকি? স্বামী নাই আপনার? স্বামী নাই নাকি? কিছু বলেন আপনাকে? ফ্যাশন বোরকা কেন? পা বাড়ালে আর এক কালার বের হয়, দেখে মনে হয় যে বোরখা খুলে ফেলবে। এইটা আপনার সহ্য হলো কি করে? আপনি কি কাপুরুষ নাকি? আপনি কাপুরুষ? আপনি পুরুষ নিজেকে মনে করেন না? নিজেকে কাপুরুষ মনে করেন নাকি? ছি ছি থু ছি, একটু খারাপ লাগে না? বউ এইভাবে ফ্যাশন বোরখা পরে বাজারে যায় কেন? লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? হায়া হয় না কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, আপনার বোরখার কোমরটা চিকন কেন? এ দেখেন আয়েশা মাথায় কাপড় দিয়ে ঢুকছেন, কবরকে লজ্জা করছেন, বেগানা পুরুষের কবরকে। আর আপনি বগুড়া বাজারে দিনরাত ঘুরেন, লোকে মারে।